সালামু আলাইকুম। দেখলেন একজন মায়ের আহাজারি। তো সেই মায়ের আহাজারি থেকে আমাদের আজকের ভিডিও বক্তব্য নিশ্চয়ই কিছুটা আঁচ করতে পেরেছেন, বাট ডিটেলসটা আপনারা এখনো জানেননি যে কে এই ফাবরার আবরার ফাহাদ বা কেনই তাকে হত্যা করা হয়েছে বা তার কি পরিচয়। তো আবরার ফাহাদ হচ্ছেন আপনার বাংলাদেশের খুব বিখ্যাত একটা শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট। বুয়েটের নাম অনেকেই জানেন, আমরা সাধারণ যারা মানুষ আছি বুয়েটের নাম শুনলে একটা আলাদা রেসপেক্ট, সম্মান, শ্রদ্ধাবোধ কাজ করে। ওইখানে যারা পড়ে দেশের সবচেয়ে মেধাবী সন্তান, যারা দেশ এবং বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি প্লাস নিজেদের এবং তার পরিবারের ভাবমূর্তি গড়ে তোলার জন্য যেই চান্সের জন্য যেই প্রতিষ্ঠানটাতে শিক্ষা করা, অধ্যয়ন করা দরকার, সেটার নাম হচ্ছে বুয়েট। তো আবরার ফাহাদ হচ্ছেন বুয়েটের তড়িৎ এবং ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের আপনার দ্বিতীয় বর্ষের ছাত্র, সতেরোতম ব্যাচ। তার বাড়ি হচ্ছে কুষ্টিয়া শহর, আবরারের বাড়ি। তো আবরার হোসেন আপনার গত রবিবার রাতে তার মরদেহ পাওয়া যায়। তার মরদেহ পাওয়া যায় হচ্ছে আপনার বুয়েটেরই যে আবাসিক ভবনগুলো আছে যেখানে ছাত্রদের থাকার, তো একটা ভবনের নাম হচ্ছে শেরে বাংলা ফজলুল হক ভবন। সেই ভবনের দোতলা থেকে তিনতলাতে ওঠা সিঁড়িতে রাত্র তিনটার দিকে আবরারের এই মরদেহ পাওয়া যায়। বেসিক্যালি তাকে হত্যা করা হয়। এখন তাকে হত্যাটা কিভাবে হয় বা কারা করে সে নিয়ে একটু ধোঁয়াশা ছিল, বাট এখন সামনে চলে এসেছে। আজকে আমাদের ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের যিনি যুগ্ম কমিশনার আছেন আব্দুল বাতেন, তিনি আপনার সাংবাদিকদের উদ্দেশ্যে একটা ব্রিফিং দিয়েছেন। সেইখানে তিনি বিষয়টা উল্লেখ করেছেন বা পোস্টমর্টেম থেকে আবরারের শরীরে ক্ষতচিহ্ন বা আঘাতের চিহ্ন দেখা যায়। আর এখান থেকে আরো কিছু সোর্স থেকে আপনার সূত্রগুলো হচ্ছে প্রথম আলোর, তো তারা তাদের সোর্স থেকে আরো কিছু খবর পেয়েছেন। খবরগুলো ছিল এরকম, আবরার ফাহাদ যিনি আছেন একটু ইসলামিক মাইন্ডেড, হয়তো তার দাড়ি নাই। অনেকে আছেন যে দাড়ি দেখলেই মনে করেন ইসলামিক মাইন্ডেড, দাড়ি না থাকলে ইসলামিক মাইন্ডেড না। তার দাড়ি না, বাট সে নামাজ পড়তো। তারপর হচ্ছে যে মাঝে মাঝে সে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল, সোশ্যাল মিডিয়াতে নানান দুর্নীতি অনিয়ম নিয়ে সে লেখালেখি করত। তো ওই লেখালেখির জের ধরে তাকে গত রবিবার রাত্রে আপনার সেই আবাসিক ভবনে, শেরে বাংলা ফজলুল হক ভবনের দুই হাজার এগারো নম্বর যেই ছাত্রাবাসের কক্ষ আছে সেইখানে তাকে ডেকে পাঠায় কতিপয় ছাত্রলীগের নেতা। জি, ছাত্রলীগের নেতা। এই ঘটনার সাথে এই পর্যন্ত যারা চারজন অ্যারেস্ট হয়েছে আপনার সবাই কিন্তু ছাত্রলীগের নেতা, দায়িত্বশীল। এখন আসেন আমি ছাত্রলীগ নিয়ে একটু কথা বলি আপনার ব্যাপারটা বলার আগে। শিক্ষা, শান্তি, প্রগতি ছাত্রলীগের মূলনীতি। এই যে তিনটা শব্দের উপরে কি পরিমাণ অত্যাচার অবিচার বর্তমানে নামধারী কতিপয় সন্ত্রাসী ছাত্রলীগের কর্মীরা আপনার করে যাচ্ছে, সেটা আসলে এরকম হত্যাকাণ্ডগুলোই তার প্রমাণ।
সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন একটা ছেলে ছাত্রলীগ নিয়ে মারামারি করে, আমি মনে করি সেইটাতে কোথাও না কোথাও এটা তার হয়। কিন্তু বুয়েটের মতন প্রতিষ্ঠান, যেখানে একটা স্টুডেন্টের যাইতে সারা জীবন যথেষ্ট মেধা, শ্রম, পরিশ্রম দিয়ে যায়, যেখান থেকে তার ফিউচারটা সোজা উপরের দিকে ওঠার কথা, ওইখানে গিয়া দলবাজির, এই ছাত্রবাজির, এই যে ছাত্র রাজনীতির আপনার সিস্টেমে পড়ে হাজার আবরাররা হত্যা হচ্ছেন, আর হাজার হাজার ছাত্ররা যারা হত্যাকারী তাদেরও তো লাইফ শেষ এখানে, শুধু আবরারের তো না। এখানে এই পর্যন্ত আপনার চারজন অ্যারেস্ট হয়েছে, আর দুজন পলাতক আছে, আরো কয়েকজনের ব্যাপারে ইনভেস্টিগেশন চলছে। তো যারা এখানে হত্যাকাণ্ডের আসামি তারাও কিন্তু তাদের লাইফ এখানে শেষ। যে মরছে তে তো মইরা গেছে, তে হয়তো জান্নাতে চলে যাবে, সে নিহত হয়েছে। কিন্তু এই যে ছাত্র রাজনীতি, বাংলাদেশের তিনটা দল, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, বিভিন্ন সময়ে যখন ক্ষমতাতে তারা থাকে, প্রতিটা দলের হাতে আসলে কেউই নিরাপদ না। নিজেদের ব্যক্তি স্বার্থ, নিজেদের মনে করেন ক্ষমতার আধিপত্য বিস্তার, এগুলো নিয়ে সবসময় ক্যাম্পাসে নানান ধরনের হত্যাকাণ্ড, তারপর হচ্ছে মারামারি, হলগুলা দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি। কিছুদিন আগে ছাত্রলীগের দুইজন যারা কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক বহিষ্কৃত হয়েছেন। শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন আপনার সারা বাংলাদেশে শুদ্ধি অভিযান চালাচ্ছে, ছাত্রলীগের এই সামান্য সামান্য বিচি নেতা যারা আছে তাদের মধ্যে আমি দেখি কোনো ডর ভয় নাই। একের পর এক অনিয়ম দুর্নীতির কাজ করেই যাচ্ছে বিভিন্ন হলগুলোতে। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলকে পিটিয়ে জখম করা হয়েছে। মানে এই যে ছাত্রলীগ বেপরোয়া, সেটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। আমরা ছাত্রলীগের রাজনীতি ব্যান করে দেওয়া দরকার। সারা বাংলাদেশে এই মুহূর্তে ছাত্রলীগ কোনো ভালো কাজ করতেছে না, আমি দেখতেছি না। আমার চোখের পর মানে একটা ঘটনা নাই যে ছাত্রলীগ এই এই কাজটা ভালো করছে। সব জায়গায় অনিয়ম দুর্নীতি। তো শুধু ছাত্রলীগ এখন ক্ষমতায় আছে চোদ্দ বছর, সো এটা হবে, আবার যখন বিএনপি আসবে তারা করবে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশে বর্তমানে ছাত্র রাজনীতির একটা অপদিক। তো ফাহাদ হত্যার পিছনে যারা ছাত্রলীগের যে কর্মীরা ছিলেন, সেখানে আরেকটা বিষয়ও আপনার প্রতীয়মান হয়েছে। এখন সেটা কতটুকু সত্য মিথ্যা সেটা খবর যখন টোটালি স্টেটমেন্ট আসবে, যারা আসামি ধরা পড়েছে রিমান্ডে নিলে হয়তো এটা আরো স্পষ্ট হবে। এখানে একটা বিষয় আনা হয়েছে যে ভারতের বিরুদ্ধেও তিনি ফেসবুকে অনেক সময় স্ট্যাটাস লিখেছেন, মানে বাংলাদেশ সরকারের বা আওয়ামী লীগের, তো ভারত বিরোধী তার কিছু স্ট্যাটাস আছে, সেটারও একটা যোগসূত্র অনেকে এটার মধ্যে খোঁজ করার চেষ্টা করেছেন যে ফাহাদের সাথে জড়িত। তো বিষয়টা আসলে কতটুকু যৌক্তিক যে ভারতের বিরুদ্ধে সমালোচনা করলে মেরে ফেলবে। এখন এটা আমাদের বাংলাদেশের একটা বিষয় হচ্ছে আপনার যে কোনো সময় যে কোনো রাজনৈতিক হত্যা যদি হয় সেটাকে নানানভাবে ফ্লেভারিং, ব্র্যান্ডিং করা। তো আমরা অপেক্ষা করব রিমান্ডের মাধ্যমে যেই তথ্য আসবে সে পর্যন্ত। আপাতত এখনো কানাঘুষা চলছে, সবাই এটার কারণ খুঁজছে হত্যাটার। খুব রাগ হয় এই ছাত্র রাজনীতির উপরে, খুব রাগ হয়, কারণ এটা ধান্দাবাজির উপরে আসলে পুরোটা দল চলে যাচ্ছে এই ছাত্র রাজনীতিগুলো যারা করে। তো যাই হোক, আবরার ফাহাদকে আপনার রবিবার রাতে তাকে রুমে ডেকে পাঠানো হয় যে ফেসবুকে বিভিন্ন ধরনের লেখালেখি সে কেন করে, আর সে নিয়মিত নামাজ পড়ে বিধায় তাকে জামাত শিবিরের কর্মী হিসেবে একটা আইডেন্টিফিকেশন করা হয়।
আমি এই একটা জিনিস আবার বুঝি না যে নামাজ পড়লেই কি জামাত শিবির হইতে হবে? ছাত্রলীগকে এই অধিকার কে দিছে? যে আমি দেখছি কিছুদিন আগে আপনারা দেখেছেন প্রথম আলোর খবর ছিল, দুই বন্ধু ঝগড়া লাগে একজন আরেকজন কয় সে ছাত্র শিবিরের লোক। এগুলার জুতা দিয়া বাইরেইয়া এই ধরনের কর্মী যারা আছে তাদেরকে শুধু বহিষ্কার না, তাদেরকে মানে জুতা দিয়া বাইরেতে বাইরেতে গালের দুই দিকে চামড়া ছিল্লা ফেলতে হবে। তোদের সাথে রাজনীতির না মিললেই তুই ছাত্র শিবিরে দিবি। মানে এখানে শিবির বা জামাত এমন একটা অবস্থানে আছে এই মুহূর্তে বাংলাদেশে যে কোনো কিছু হইলেই জামাত। তো যারা সচেতন মানুষ তারা এগুলা বোঝে। এগুলা জামাত সম্পর্কে মানে সমালোচনা, তারা যেটা অপরাধ করছে সেটা নিয়ে করা উচিত, একাত্তরে বিতর্কিত বা অন্যান্য বিষয়তে বিতর্কিত সেগুলা। কিন্তু আপনি যে কোনো ঘটনা হলে তুই জামাত, তুই শিবির, এই ঘটনার জের ধরে ছেলেটাকে পিটিয়ে মারা ফেলা হয়েছে। অলরেডি এখানে যারা চারজন অ্যারেস্ট হয়েছে, সরাসরি আপনার গোয়েন্দা বিভাগ থেকে নাম আসেনি, বাট প্রথম আলো লিখেছে যে আপনার পুলিশের সূত্রে বিভিন্নভাবে নামগুলো আসছে। অনিক সরকার, তিনি ছাত্রলীগের দায়িত্বশীল কর্মকর্তা এই নেতা, তারপর হচ্ছেন জিয়ান, তারপর হচ্ছেন আরো দুজন ফুয়াদ না কি যেন, এই যে যারা আছে একজন পলাতক আছে, এই যে যারা সবাই ছাত্রলীগের বড় বড় নেতা, শাখা ছাত্রলীগের সম্পাদক, কেউ বিভিন্ন ডিপার্টমেন্টের, বাট এই ছেলেগুলো কিন্তু কোয়ালিফাইড। এই অপছাত্র রাজনীতির পেঁচালে পড়া তারা যে নিজেদের জীবনটা শেষ করে দিল, একটা ছাত্র ফাহাদকেও মেরে ফেললো, এগুলোর আসলে শেষ কোথায়? আপনি কাকে ভালো বলবেন? এই দেশে কোনো রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্রলীগের রাজনীতি, ছাত্র দলের রাজনীতি অতীতে আমাদের কুমিল্লা শহরে দেখছি ভাই ঝরে গেছে বহুত মানুষ ক্ষমতার লোভে। তো যারা ওই পর্যন্ত যায়, বুয়েটে যায়, তুমি তোমার কেরিয়ার করো ভাই, তুমি কেন এই রাজনীতির মধ্যে আচ্ছা করো, তোমার ভাল লাগে। আর আমার মনে হয় যে প্রতিটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত নিয়ে যে বিশ্বের মধ্যে তো আমাদের এই রাজ বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর বেইলই নাই, একশোর মধ্যে একটারও সিরিয়াল নাই, বাংলাদেশের জন্য অনেক বড় যদিও আমরা, তারপরে যেহেতু এগুলো দেশের ঐতিহ্যবাহী বড় মাপের শিক্ষা প্রতিষ্ঠান, অন্তত এইখানে রাজনীতিবিদ যারা আছেন তাদের এই সিদ্ধান্ত নেওয়া উচিত যে ছাত্র রাজনীতির যে ব্রাঞ্চগুলো আপনারা খুলে রাখছেন, অফিসগুলা, এই ছাত্রদের রাজনীতির অফিসগুলা ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বড় বড় ইউনিভার্সিটি, বুয়েট, মেডিকেল কলেজ, এগুলো থেকে বাদ দিয়ে আনেন। এগুলোর মধ্যে ছাত্ররা যাবে কেরিয়ার করতে, সেইখানে গিয়ে আপনাদের দলের দালালি, চাটুকারিতা, সাইমসাইমি করতে গিয়ে একটা ছেলে একটারে মারে, যে মরে তারও লাইফ শেষ, যারা মারে তারারও লাইফ শেষ, তারার পিছনে তাদের ফ্যামিলির লক্ষ লক্ষ টাকা মানে ইনভেস্ট করা আছে। আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, এস এস এইচ এস আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমি চান্স পাইনি মেডিকেলে। একটা মেডিকেলে চান্স পাওয়া খুব কষ্টকর। তো একটা ছেলে নানান মানে যথেষ্ট ট্যালেন্ট এবং মেধাবী হলে সে মেডিকেল পর্যন্ত যেতে পারে। তো সেই ছাত্রটা আপনাদের এই দলবাজির কারণে এখানে গিয়ে কোথাও না কোথাও তার ভিতরে ছাত্রলীগ ধারণ করে ফেলে, ছাত্র শিবির ধারণ করে, ছাত্র দল ধারণ করে তার বিমত হইলে কাউরে পিটানো শুরু করে। কেন তুই কি বুয়েটে ভর্তি করছে, কে জামাত করে, হ্যাঁ, কে ফেসবুকে কি স্ট্যাটাস দেয়, এগুলো তোর দায়িত্ব? যে ছয়জন আছে এই হত্যাকাণ্ডে যারা আছে সবগুলারে এই বুয়েটের মধ্যে লটকায় লটকে, আমার মনে হয় যে ভাই আমার যদি আইনমন্ত্রী বানাইতো, ওই ঘটনা যে প্রতিষ্ঠানে হয় ওইখানে লটকাইয়া ধরেন ঝুলানো, আমি এই এগুলোর বিচার করতাম, আর হচ্ছে এগুলোর লাইভ চালাইতাম, যাতে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো অন্তত সচেতন হয়।
আর এগুলো যারা করেন তাদের প্রতি একটাই কথা, নিজের জীবন কেন আপনি অন্যের এই রাজনীতির চামচামির জন্য আপনি ছাত্র বয়সে নিজের জীবন শেষ করবেন না? ঠিক আছে, আপনি রাজনীতি করবেন, ভালো কথা, রাজনীতি আমিও পছন্দ করি, কিন্তু একটা স্টেজে গিয়ে আপনি পড়াশোনা শেষ করবেন, কেরিয়ার রেডি করবেন, জব করবেন, পয়সা কামান, যোগ্যতা কামান, তারপরে রাজনীতি দেশের জন্য আপনি করতে আসেন। কিন্তু আপনি ছাত্র জীবনে অঙ্কুরে নিজেরে বিনষ্ট করছেন, আরেকটা ফ্যামিলির স্বপ্ন শেষ করে দিচ্ছেন, কাদের জন্য ভাই? এখন আপনাকে কি কেউ বাঁচাবে? আপনি সম্রাটের নমুনা দেখেন না, খালেদের নমুনা দেখেন না, লোকমানদের নমুনা দেখেন না, অতীত হাজারো ইতিহাস সাক্ষী বাংলা ভাইদের নমুনা দেখেন না? এগুলা এভাবে আসে, যারা বানায় যখন ধরা খায় ক্রস ফায়ারে মাইরা ফেলাই দিবে, যাতে তাদের নাম পর্যন্ত বের না হয়। আপনি কি মনে করছেন এত সোজা রাজনীতি? এখন আমাদের মতন যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদের জন্য ভয়ের বিষয় যে কখন আসলে কোন জায়গা থেকে আমারও মাইরা ফেলে, আল্লাহ ভালো জানে, গ্যারান্টি নাই বস। এই অবস্থা এখন যেটা দেশে। আবরার ফাহাদ হত্যার বিচার চাই আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এই সিদ্ধান্তটা করতেই হবে, এই প্রতিবাদের আওয়াজ তুলতেই হবে আমাদের, যে দেশের ঐতিহ্যবাহী যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, মেডিকেল, বুয়েট, ইঞ্জিনিয়ারিং সহ আরো যেগুলো আছে, ঢাকা ইউনিভার্সিটি, এ সবগুলোতে ছাত্র রাজনীতি একদম নিষিদ্ধ করতে হবে, অন্য এলাকায় যা হোক না হোক। কারণ এগুলো থেকে দেশের সবচেয়ে মেধাবী সন্তানগুলা ওইখান থেকে বের হয়ে আসে, তারাই জাতিকে লিড করে। তো ওইখানে জাতির লিডের জায়গাতে যদি গুণপোকা ধরাই দেন আপনাদের মানে সামান্য রাজনীতির জন্য, সেটা আসলে কতটুকু যৌক্তিক? এই দাবি রেখে, এই প্রশ্ন রেখে আমি বিদায় নিচ্ছি। কমেন্টে আপনার গঠনমূলক মন্তব্য আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।